Hello friends, welcome to Rina's Passion. আজকে তোমাদের সাথে আমি উল কাটায় কিভাবে ঘর বন্ধ করতে হয় সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। এর আগে আমি হাতে খড়ি পর্ব ওয়ান টু থ্রি তিনটে ভিডিও শেয়ার করেছি, তাতে সোজা উল্টো বা ঘর তোলা শেয়ার করেছি। যে ঘর কিভাবে বন্ধ করতে হয় সেটা আমার সত্যিই দেওয়া হয়নি কখনো, সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এটা আমি একমাত্র নতুন যারা শিখছো উল কাটা তাদের জন্যই। আমার হাতে খড়ি পর্ব ওয়ান টু থ্রিতে আছে হাত কি করে ঘর তুলতে হয়, হাতে খড়ি পর্ব টুতে আছে তোমার কি করে সোজা বুনতে হয়, কি করে থ্রিতে আছে উল্টো বুনতে হয়। এটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। যারা নতুন বন্ধু, নতুন উল কাটা শিখছো তারা তোমরা ডেসক্রিপশান বক্সে দেখে নিতে পারো, আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর আজকে অনেকগুলো অনেক কয়েকজন বন্ধু আর কি আমাকে বলেছেন যে ঘর কি করে বন্ধ করতে হয় শেয়ার করতে, তাই জন্য এই নতুন বন্ধুদের জন্য আমি, নতুন যারা শিখছো সেই বন্ধুদের জন্য এই ভিডিওটা আমি শেয়ার করছি, ঘর কি করে বন্ধ করতে হয়। দেখো আমি না এখানে কয়েক কাটা, চার পাঁচ কাটা সোজা উল্টো করে নিয়েছি। একটু না বুনে নিলে তো তোমাদের দেখাতে পারবো না, বোঝাতে পারবো না। এখানে আমি ঘর তুলেছি, ঘর তুলে পাঁচ ছ কাটা আমি সোজা উল্টো বুনে নিয়েছি। এটা সোজাভাবে আমি কি করে ঘর বন্ধ করতে হয় সেটা আজকে শেয়ার করছি। আবার উল্টোভাবেও ঘর বন্ধ করা যায়। দেখো আমি সোজা বুনে নেব, এই যে একটা সোজা বুনলাম প্রথম ঘরটা, দ্বিতীয়টাও সোজা বুনবো। এই যে দুটো বুনলাম। এবার এই এই ঘরটা, প্রথম ঘরটা এটার ওপর দিয়ে, এটার ওপর দিয়ে ফেলবো। দেখো এই যে সোজা প্রথম ঘরটা, যেটা প্রথম সোজা বুনলাম সেটাকে দ্বিতীয়টার ওপর দিয়ে এই যে ফেলে দিলাম, একটা চেন মতো পড়বে। আবার আমি ঠিক পাশের ঘরটাকে সোজা বুনবো। দুটো ঘর হলো, আমি আর বুনবো না কিন্তু, দুটো ঘর হলো। এবার এটাকে আমি ওপর দিয়ে ফেলে দেবো। খুবই সহজ, দেখো একটু দেখলেই তোমরা পারবে। আবারও এটা বুনছি, সোজা তো তোমরা বুনতে শিখেই গেছো। এবার ঘর ফেলা, এই ঘরটা আমরা যখন কোনো মাফলার, আমাকে এক বন্ধু বলেছে মাফলার কি করে বন্ধ করব, সেই জন্য আমি দেখাচ্ছি। সম্পূর্ণটা ঘর বন্ধ করতে হবে তাহলে। এগুলো অনেক সময় কি হয়, গলা ফেলা, সেগুলোতেও এরকমভাবেই ঘর বন্ধ করতে হয়। এই দুটো ঘর হলো, যেটা লাস্ট থাকবে, দুটো ঘরের তো আমার এটা লাস্ট, এটা প্রথম, লাস্টের ঘরটাকে এইটার উপর দিয়ে তারপরে আস্তে করে টেনে দেবে। দেখো একটা চেন, এই যে সোজা সোজা বুনতে পারছো তাহলে এটাও করতে পারবে। দেখো এই এই এটাকে বলে ঘর বন্ধ করা। গলা ফেললে দেখো এরকম, সেটা তোমাদের একটা সোয়েটার করে দেখাবো গলা কি করে ফেলতে হয়, হাতে কি করে ঘর ফেলতে হয় সেগুলো দেখাবো। এই এখন এটাই, এই যে এক সোজাই করে সোজা করে কিন্তু বুনবে। আর একটা আমার রাইট হ্যান্ডের তো রয়েছেই ঘর, সেই একটা করে যে ঘর থাকবে সেটাই আমি একটা সোজা বুনে এই যে এরকমভাবে ফেলবো। এই যে দেখো রাইট হ্যান্ডের কাটা একটা করে রইল, আমি লেফট হ্যান্ডের কাটাটা সোজাটা বুনে নিলাম, এই যে। তারপরে রাইট হ্যান্ডের কাটার যে দেখো দুটোই তো রাইট হ্যান্ডের হয়ে গেল, আমার যেটা লাস্টে থাকছে সেইটাকে আমি ওপর দিয়ে ফেলবো। তোমরা ঘর তুলে কিছুটা এরকম আমার মতো সোজা উল্টো বুনে দুই চারবার প্র্যাকটিস করলেই কিন্তু এটা হয়ে যাবে। দেখবে একটা চেনের মতো পড়েছে আর বন্ধ হয়ে গেছে। দেখো আবার উল্টো দিক দিয়ে উল্টোভাবে বন্ধ করতে হয়, আমি তোমাদের এদিকটাই দেখাচ্ছি। সামনে সুতোটা নিয়ে আসলাম, উল্টো কাটায় তোমরা এই উল্টো কাটায় বন্ধটা করতে চাইছো তাহলেও এরকম উল্টো বুনবে, ঘরটা একই সেম। দেখো এই আবার একটা উল্টো বুনলাম, এই শুধু ওপর দিয়ে দেখো এটা চেনটা পড়বে এই দিকটা, এই সাইডটা। ওটা সোজাভাবে ফেলেছিলাম বলে এদিকটা পড়েছে মুখটা। দেখো উল্টোভাবে উল্টো করব, সোজাভাবে সোজা করব। আমি তোমাদের শেখানোর জন্যই সোজা কাটা এটা কিন্তু উল্টোভাবে করে দেখাচ্ছি, যে তুমি কিন্তু সোজাভাবেও ঘর বন্ধ করতে পারো মাফলার বা কিছুরই, আবার উল্টোভাবেও করতে পারো। উল্টোভাবে উল্টোভাবে করে দিও, উল্টো বুনে করতে হবে। আবার উল্টো কাটায়ও তোমরা সোজাভাবেও ঘর বুনতে পার ফেলতে পারো, সে তাতে কোনো আপত্তি মানে অসুবিধা নেই, শুধু নিয়মটা জেনে রাখো। এটা সোজা দেখো এরকম হয়েছে, উল্টোভাবে করলে এরকম উল্টোভাবে। তাই জন্য বন্ধটা কিন্তু সোজা দিক থেকেই করা দেখতে ভালো লাগবে। মাফলার কিন্তু বন্ধ করবে সোজা দিক দিয়েই, তাহলে চেনটা একটা পড়বে এরকম। তাহলে বন্ধুরা তোমরা আশা করি আমার এই ভিডিওতে উপকৃত হবে যারা নতুন উল বোনা শিখছো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো বন্ধুবান্ধবদের সাথে। আর একটা নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো।